আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, ঈমানের স্বাদ পেতে হলে কয়টি শর্ত প্রয়োজন? প্রিয় দিনী ভাই ও বোনেরা, ঈমানের স্বাদ পেতে হলে তিনটি শর্ত প্রয়োজন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর মধ্যে প্রথম খণ্ডের দুই নম্বর অধ্যায় কিতাবুল ঈমানের মধ্যে হাদিস নাম্বার ষোলো, হাদিস নাম্বার একুশ, হাদিস নাম্বার ছয় হাজার একচল্লিশ, হাদিস নাম্বার ছয় হাজার নয়শো একচল্লিশ। এছাড়াও সহিহ মুসলিমের তেতাল্লিশ নম্বর হাদিস, মুসনাদে আহমদে বারো হাজার দুই নম্বর হাদিস, আধুনিক প্রকাশনীর মধ্যে হাদিসটা বর্ণনা রয়েছে, ইসলামিক ফাউন্ডেশনের হাদিসটা রয়েছে, আপনারা দেখে নেবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনটা গুণ যার মধ্যে থাকবে সে পুরোপুরি ঈমানের স্বাদ পাবে। তিনটা গুণ যার মধ্যে থাকবে, গুণ তিনটা কি কি? আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট পৃথিবীর সব কিছু থেকে প্রিয় হওয়া, সকল অন্য সকল বস্তু হতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা প্রিয় হওয়া। নাম্বার দুই, কাউকে ভালোবাসলে যেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ভালোবাসা হয়, অর্থাৎ আমি কাউকে ভালোবাসবো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ভালোবাসবো। নাম্বার তিন, কোনো ব্যক্তি কুফরি থেকে প্রত্যাবর্তন করার পর আবার কুফরিতে ফেরত যাওয়াকে অগ্নিতে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করে। এই তিনটা গুণ যে সমস্ত দিনী ভাই ও বোনের মধ্যে থাকবে সেই সমস্ত দিনী ভাই ও বোনেরা ঈমানের পুরোপুরি স্বাদ পাবে ইনশাল্লাহ।